মাত্র 10,500 টাকায় থাকবে কম্পিউটার রাজা i7 দিয়ে পিসি বিল্ড।
আজকে i7 থাকছে মাত্র 10,500 টাকায়, একদম নতুন প্যাকেজ, কম্পিউটার রাজা
ভ্যালুটপের তিনটা RGB fan, পিসি একটি ফ্যান, সাইড ইগনোর টেম্পার গ্লাস সব। তো মনিটর হিসেবে যে মনিটর রাখতেছে সেটা হলো ভ্যালুটপেরই 100 হার্জ একটা মনিটর। যারা ফ্রিল্যান্সিং করার জন্য পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট নাই, তাদের জন্য কিন্তু আমরা আছি।
i7 কিন্তু একেবারে কম্পিউটার জগতে হিট। এটা দিয়ে আপনি কি করতে চান? আপনি কিন্তু i7 দিয়ে বড় বড় কাজ করা হয়, ছোট হোক বড় হোক মাঝারি হোক, যে কোনো কাজ কিন্তু i7 দিয়ে এই অনায়াসে করা যায়। আজকে i7 থাকছে মাত্র 10,500 টাকায়, একদম নতুন প্যাকেজ, i7 package, computer রাজা, মাত্র 10,500 টাকায়। আর যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে রাইজেনও থাকছে, ইন্টেলও থাকছে। আজকে বড় বড় প্যাকেজ কিন্তু থাকছে আপনার জন্য। এটা কত জেন?
10 জেন
10 জেন। যারা চাচ্ছেন যে একটা কম্পিউটারে কাজ করবেন, গেমিং করবেন, সব কাজের জন্য বেটার হচ্ছে এই যে 10 জেন একটা আছে, এটাতে করতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজে থাকবে শীতকালীন একটা অফার, ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ডিসকাউন্ট কিন্তু আজকে থাকতেছে। সুতরাং যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন একটা ভিডিও যথেষ্ট, শেষ পর্যন্ত দেখলে আপনার কাঙ্ক্ষিত কম্পিউটার এই ভিডিও থেকে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম আবারও মাল্টিপ্লানের নবম তলায় মাইক্রো গেটসে। আমরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার কেসিং দিয়ে সাজানো আছে আজকে প্যাকেজগুলো। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু লাইটিং আছে, এটাতে কিন্তু চমৎকার লাইটিং করা আছে, এটা তো চকচক করে একটা লাইটিং আছে, এই পাশেও লাইটিং আছে। আজকে বাজেট কম হলেও কিন্তু কেসিং গুলো দেওয়া আছে জোস। আজমান ভাই আজকে প্রথমে কি দেখাবে ভাই?
প্রথমেই থাকবে বাজেটের মধ্যে যে সেরা প্যাকেজটা, কম্পিউটার রাজা বলা হয় i7 কে, আর সেটা দিয়ে যদি NVMe SSD দিয়ে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে আজকে মাত্র 10,500 টাকা প্যাকেজ থাকবে।
10,500 টাকায়, চমৎকার।
জি,
বলছিলাম যে আজকে 10,500 টাকা প্যাকেজ দিব ইনশাল্লাহ। কি থাকবে?
তো প্রসেসর থাকবে core i7 third generation একটা প্রসেসর, যেটা আপনার ট্রে আকারে আসে বাংলাদেশে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে পিসি বিল্ড করলে কিন্তু 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
এক বছর ওয়ারেন্টি দেবে।
জি, মাদারবোর্ড হিসেবে থাকবে কিন্তু এটার সাথে সাপোর্টেড 61 মাদারবোর্ড, যেটা আপনার জিংসা ব্র্যান্ডের 61 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 3 বছর 100% অফিসিয়াল ওয়ারেন্টি হবে, ইনটেক অবস্থা থাকবে কিন্তু এইভাবে।
আচ্ছা, হুম হুম একদম ইনটেক থাকবে। ওকে,
তো এটার সাথে কিন্তু VGA, HDMI এবং দুইটা NVMe slot পাবেন, একটা পিসি জেন 3, একটা পিসি জেন 4 ইউজ করতে পারবেন।
আচ্ছা
সচরাচর 12 জেন মাদারবোর্ডে আপনার পিসি জেন 4 আপনারা ইউজ করতে হয়, তো সে জায়গায় এই 61 তারাই কিন্তু এই মাদারবোর্ডে আপনার পিসি জেন 4 NVMe আপনার চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
পিসি সুপার ফাস্ট হবে, 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড থাকবে। এবং র্যাম হিসেবে থাকবে কিন্তু অডিওর ব্র্যান্ডের DDR3 1600 megahertz একটা র্যাম, যেটা 8 GB আপনার হবে, এবং এটাতেও কিন্তু আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এসএসডি থাকবে কিংস প্যাকেরই 128 জিবি একটি NVMe SSD, যেটা আপনার পিসিটাকে আরো স্মুথনেস এবং ফাস্ট করবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর কম্পিউটার কেস হিসেবে ওভারএন্ডের এই কেসিংটা রাখতেছে, যেটা আপনার অফিসিয়াল কেসিং হবে, আর ছোটখাটোর মধ্যে অফিসিয়াল কেসিং রাখছে যেন আপনার কেয়ারিং সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা, চমৎকার।
এটার সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো আজকে এই i7 third generation, i7 third generation দিয়ে আজকের এই প্যাকেজের দাম থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, চমৎকার। সাথে মনিটরটা নিলে
জি, অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর রাখতেছে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতে VGA HDMI দুইটাই পাবেন। আর কিবোর্ড মাউস হিসাবে হ্যাবিট ব্র্যান্ডের এই অফিসিয়াল এই কিবোর্ডটা, হ্যাবিট ব্র্যান্ডের এই মাউসটা থাকবে, দুইটাই 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
কিবোর্ডে বাংলা ইংলিশ দুইটাই পাবেন।
এটা থাকবে তাহলে
তো ফুল প্যাকেজ, একেবারে ফুল প্যাকেজ সমান সমান থাকবে 14,000 টাকা।
14,000 টাকা একদম রাউন্ড ফিগার, একেবারে ফুল রেডি প্যাকেজ, একটা নতুন প্যাকেজ i7 এর প্যাকেজ মাত্র 14,000 টাকা।
জি,
ওকে, আর চলে যাবো এবার নেক্সটে i5 6 generation, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি চলিত পিসি।
6 generation এই প্যাকেজটা। হ্যাঁ, এই প্রসেসরটা এত জনপ্রিয় হওয়ার কারণ বাজেটের মধ্যে যারা সব কাজ করতে চান, যেমন আপনার অফিসিয়াল জগতের যে কোনো কাজ এবং যদি আপনার এডিটিং জগতের বড় বেরি সফটওয়্যারগুলো মোটামুটি ভালো সাপোর্ট করাইতে চান, i5 6 gen নেন।
আচ্ছা আচ্ছা
ফ্রি ফায়ার, পাবজি, মাইনক্রাফটের মতো, ভাইস সিটি গেমের মতো মোট i5 6 gen দিয়ে কিন্তু ভালোভাবে খেলা যায়।
আচ্ছা আচ্ছা
তো সে জায়গায় প্রসেসর হিসেবে রাখতেছি core i5 6 generation একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও Micro Gates আপনাকে এটা তো 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা
এবং জিংসা ব্র্যান্ডের 311 মডেল একটা মাদারবোর্ড হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এটাও কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
হুম
আর এটার সাথে DDR4 এর 8 GB 3200 mega, sorry, 2666 মেগাহার্টজের RAM হবে, এটাও কিন্তু আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। ওয়ারিয়র ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ কিন্তু।
আচ্ছা
আর এসএসডি থাকতেছে 256 জিবি কিংস প্যাকের একটি সাতা এসএসডি, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, কিন্তু একেবারে 100% ইনটেক অবস্থা থাকবে এবং এটাও 3 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
আর এটার সাথে কেসিং হিসেবে ভ্যালুটপের M200 এই কেসিংটা রাখতেছে, যেটা সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস। খুব জনপ্রিয় কেসিংটা, আর সাইডে গ্লাস থাকবে কিন্তু। আর এটার সাথে 200 পাওয়ার হলে বিল্ডিং করা আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কেসিং,
তো i5 6 generation আজকে অনলি পিসিটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় i5 6 gen.
আর এটার সাথে ফিউচারের জন্য একেবারে লাইফ টাইমের জন্য মনিটর দিয়ে দিলাম, যেটা আপনার ভ্যালুটপের 75 S 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, VGA HDMI দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা
আর কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে RGB gaming keyboard mouse রিভেঞ্জারের, যেটা RGB gaming keyboard mouse হবে, কিবোর্ড আর মাউস দুটোই RGB হবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
হুম আচ্ছা,
তো কিবোর্ড মাউস 22 ইঞ্চি মনিটর দিয়ে আজকে i5 6 generation ফুল প্যাকেজের প্রাইস থাকবে বরাবর 24,000 টাকা।
24,000 টাকা, একটা 14,000, 24,000।
জি, একটা 24,000।
অসাধারণ একটা কেসিং দিয়ে কিন্তু বিল্ড করা হয়েছে রাইজেন। দেখেন যারা গেমিং করতে চান, গেমিং প্রসেসর সাথে কিন্তু গেমিং লুকের একটা কেসিংও থাকবে। চমৎকার। ভাই কি দিচ্ছেন এটা?
আচ্ছা, এটাতে থাকবে Ryzen 5 3400G।
আচ্ছা
আর যারা বাজেট কমের মধ্যে রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে চান, তারা 3400G আমাদের এই প্যাকেজটা দেখতে পারেন। বাজেট কমের মধ্যে এই প্যাকেজটা কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে।
আচ্ছা
তো এখানে প্রসেসর থাকবে Ryzen 5 3400G একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আকারে থাকবে এবং 3 বছর 100% অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা এটাতে আপনারা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
আর র্যাম হিসেবে থাকবে কিংসম্যান মেড ইন তাইওয়ানের 8 GB 3200 megahertz একটা র্যাম, যেটা তো আপনারা 3 লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
আর 256 GB M.2 NVMe একটা SSD হবে, এটা তো আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা
আর NVMe হওয়ার কারণে কিন্তু স্পিডটা খুব ভালো পাবেন।
আচ্ছা
কেসিংটা খুব সুন্দর একটা কেসিং কিন্তু ভাইয়া। ভ্যালুটপের তিনটা RGB fan, পিছে একটি ফ্যান, সাইডে নো টেম্পার গ্লাস থাকবে কিন্তু।
আচ্ছা, চমৎকার। সামনে তিনটা, পিছনে একটা ফ্যান আছে, চারটা থাকবে,
টোটাল চারটা কিন্তু। আর এটার সাথে কিন্তু ওভার লং কেবলে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনাকে 450 ওয়াটে আর 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
200 ওয়ানের সহ।
জি, তো এই টোটাল প্যাকেজটা Ryzen 5 3400G দিয়ে যারা এই সিঙ্গেল পিসি প্যাকেজটা পারচেস করতে চান, আজকের পিসি প্যাকেজের প্রাইস থাকবে কিন্তু মাত্র 22,500 টাকা।
চমৎকার,
500 টাকায় Ryzen 5 3400G দিয়ে পিসি বিল্ডের প্রাইস থাকবে।
22,500। চমৎকার,
আর যারা ফুল প্যাকেজ করবেন, তো মনিটর হিসেবে যে মনিটর রাখতেছে সেটা হলো ভ্যালুটপেরই 100 হার্জ একটা মনিটর। আগের প্যাকেজে ছিল 75 হার্জ, এটা ছিল ভ্যালুটপের 100 হার্জের মনিটরটা হবে, যেটা 3 বছর ওয়ারেন্টি হবে।
100 হার্টজ। আচ্ছা
আর কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জারের সেম এই কিবোর্ড মাউসটা থাকবে, এটাও কিন্তু RGB gaming keyboard mouse, 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
তো যারা ফুল পিসি বিল্ড করবেন, ফুল পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 31,000 টাকা,
31,000 টাকা ফুল পিসি।
ফুল পিসি বিল্ডের দাম।
আচ্ছা, চমৎকার। Ryzen 5 দিয়ে যারা প্যাকেজ বিল করতে চাচ্ছেন, চমৎকার একটা কেসিং, জোস একটা মনিটর দিয়ে মাত্র 31,000 টাকা। ওকে, চলে যাবো নেক্সট
জি, নেক্সট যে প্যাকেজটা সবার লাস্টে এই প্যাকেজটা রাখছি, এটা হলো core i5 10 generation বা।
10 জেনারেশন।
জি, যারা বাজেটের মধ্যে ভাবে যে 10 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করলে অনেক প্রাইস পড়ে যাবে, কিন্তু না, আজকে তাদের ভুল ভেঙে আজকে কম বাজেটে ভালো প্রোডাক্ট দিয়ে 10 জেনারেশন প্যাকেজটা রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে?
আর বেসিক্যালি 10 জেনারেশন আমরা বেশি রাখি না, কারণ Ryzen 5 5600G আর 10 জেন প্রাইস সিমিলার, প্রায় 2-3 হাজার টাকা কম হয় 5600 দিয়ে পিসি বিল্ড করলে।
আচ্ছা,
তো কিন্তু যারা ইন্টেল লাভার আছেন তাদের 10 জেনারেশন লাগে, তো সেজন্য আজকে i5 10 generation একটা প্রসেসর হবে যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে ইনটেক অবস্থায়, এবং এটা থেকে কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইট ব্র্যান্ডের 410 MK series একটা মাদারবোর্ড, যেটা 100% স্মার্ট আর অথেন্টিক প্রোডাক্ট হবে।
আচ্ছা আচ্ছা
লোগো দেখে নেবেন, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। আর র্যাম হিসেবে থাকবে কিংসম্যানের 8 GB 3200 মেগাহার্টজের র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, এবং এটাতেও কিন্তু আপনারা 3200 মেগাহার্টজ পেয়ে যাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা,
আর 256 GB M.2 NVMe SSD হবে, এটাতেও কিন্তু আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর কম্পিউটার কেস হিসেবে থাকবে ওভো ব্র্যান্ডের এই আইসকোল কেসিংটা, যেটা তিনটা ARGB fan থাকবে, চাইলে আরো দুইটা ফ্যান চাইলে আপনারা অ্যাড করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার এই যে এই বাটন দিয়ে লাইটগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, কিন্তু লাইটগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, বাহ, চমৎকার।
তো এই টোটাল প্যাকেজের সাথে আমরা ফিউচারের কথা চিন্তা করে পাওয়ার সাপ্লাই দিয়েছি কিন্তু ভ্যালুটপের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 450 ওয়াট জেনুইন আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ভ্যালু টপ। আচ্ছা,
আর এটা দেওয়ার কারণ আপনারা 10 জেনারেশনের পিসি বিল্ড করবেন, ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে, ফিউচারে অ্যাড করতে হলে পাওয়ার সাপ্লাই তখন চেঞ্জ করা প্রয়োজন পড়তে পারে, এজন্য একবার লাইফ টাইমের জন্য ভ্যালুটপের এটা দিয়ে দিলাম, যারা ফিউচার চেঞ্জ না করতে হয়।
একবারে কাম সারা। আচ্ছা, একবারে সব রেডি।
জি জি, তো আজকে এই i5 10 generation এই সিঙ্গেল প্যাকেজটা যারা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে ফুল প্যাকেজটা বিল্ড করবেন, আজকের পিসি বিলের দাম থাকবে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। চমৎকার একটা কেসিং দিয়ে কিন্তু i5 10 generation, 10 generation মানে সব কাজ দুমায় হবে।
জি।
আচ্ছা, সাথে মনিটর।
আর মনিটর হিসেবে রাখতেছে ভেলোটপের আইপিএস প্যানেল 100 হার্জের একটা মনিটর, যেটা 100 হার্জ আপনাকে দিবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর কিবোর্ড মাউস হিসেবে থাকবে রিভেঞ্জার এই কিবোর্ড মাউসটা, এটাও কিন্তু RGB gaming keyboard mouse, keyboard আর মাউস দুটা থাকবে কিন্তু।
বাহ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা দিয়ে ফুল প্যাকেজ একেবারে সমান সমান 40,000 টাকা,
40,000 টাকা full ready package,
ready package, একেবারে i5 10 generation, 22 inch IPS panel 100 হার্জের monitor দিয়ে কিবোর্ড মাউস সহ ফুল রেডি প্যাকেজ মাত্র 40,000 টাকা
40,000 টাকা। যারা ভাবতেছেন যে 1 লাখ টাকা দিয়ে পিসি বানাবেন বানাবেন কিন্তু টাকা মিলাইতে পারতেছেন না, 40,000 টাকা দিয়ে পিসি নেন, লাখ টাকার কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে নিতে পারি?
আচ্ছা, নেওয়ার প্রসেসটা দুইটা, আমাদের শপে আসতে হবে অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপে আসলে শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্ল্যান সেন্টার, লিফটের 9, 905, Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।